আপনি হয়তো জানেন যে আপনি ভুল করছেন, ওই বাচ্চাটি তখন উপলব্ধি করতে না পারুক, কিন্তু সে একটা সময়ে অবশ্যই উপলব্ধি করতে পারবে। সে আপনাকে ভুল এবং ঠিকের দাঁড়িপাল্লায় আপনাকে দাঁড় করাবে, আপনাকে ওজন করবে, আপনি সেদিন কতটুকু সঠিক ছিলেন আর কতটুকু ভুল ছিলেন। আসসালামু আলাইকুম, Brainy Institute-এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি আবু তাহের। আশা করি আপনি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একজন মেয়ে এবং তার মায়ের গল্প শোনাবো, যেই মেয়েটি নিজেই আমাকে তার গল্পটি শেয়ার করেছে। মেয়েটি বলছে যে আমি যখন পঞ্চম শ্রেণীতে লেখাপড়া করতাম, সে সময় আমি আমার মায়ের সাথে আমার নানা বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমার বাড়ি থেকে আমার নানা বাড়ি অনেক দূর, যেখানে যেতে আমাকে কয়েকটি জেলা অতিক্রম করতে হয়। তার আগে আমি আমার নানার বাড়ি গিয়েছিলাম কি না আমি জানি না। যদি ছোটবেলায় কখনো যেয়ে থাকি তাহলে আমার মনে নেই। সে সময় আমরা কয়েকদিন আমার নানা বাড়িতে ছিলাম। একদিন আমি একটি রুমে একাকী বসেছিলাম, কিছু একটা ভাবছিলাম বা কিছু একটি করছিলাম যা ছিল আমাকে কেন্দ্র করে। সে সময় আমার বয়সী একজন ছোট মামাতো ভাই আমাকে সে বিরক্ত করেছিল। আমি একটু বড় আর সে একটু ছোট। আমি তাকে হাত দিয়ে একটি বাড়ি মেরেছিলাম। সেটি শরীরের কোন অংশে আমার মনে নেই। আমার মামাতো ভাইটি কাঁদতে কাঁদতে বাইরে চলে গেল, আর তার কান্না শুনে আমার মা আমাকে লাকড়ি দিয়ে, যার অর্থ হচ্ছে চুলাতে আগুন জ্বালানো খড়ি দিয়ে আমাকে অনেকগুলো বাড়ি মেরেছে। আমি এই বাড়ির কারণে এত বেশি কান্না করেছিলাম যে আমি আমাদের বাড়ির আঙ্গিনায় মাটিতে গড়গড়াইয়ে কান্না করেছিলাম। আমি দীর্ঘ সময় ধরে কাঁদছিলাম এবং মাটিতে গড়গড়িয়েছিলাম। সে সময়টি অবশ্যই দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত আমি মাটিতে শুয়েছিলাম, কিন্তু আমার মা কখনো আমার কাছে আসেনি। সন্ধ্যার সময় আমার নানি আমাকে মাটি থেকে তুলে গোসল করিয়ে দিলেন এবং আমি ঘরের মধ্যে বিছানায় শুয়ে পড়লাম। এই যে শুয়ে পড়লাম, আর আমার শরীরে এত জ্বর এসেছিল যে আমার শরীরের উপরে অনেক ক্যাথা কম্বল দেওয়ার পরও আমার শরীরের কাঁপুনি থামছিল না। কিন্তু আমার মা আমার কাছে তখনও যাননি। এরপরে আমি ওষুধপত্র খাওয়ার মাধ্যমে আমি সুস্থতা লাভ করি, কিন্তু আমার মা আমাকে তিন দিন যাবত কথা বলেন না, আমার কাছে কখনো আসেন না। পরিশেষে একদিন আমার মা যখন মাগরিবের নামাজ আদায় করছিলেন, আমি তখন জায়নামাজের মধ্যে আমার মায়ের পা জড়িয়ে ধরে অনেক কান্না করেছিলাম। বলেছিলাম যে মা আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম ভুল করব না। সেদিন থেকে আমার মা আমাকে কথা বলা শুরু করেছেন। কয়েকদিন পরে আমরা আমার নানার বাড়ি থেকে চলে আসলাম। এরপরে স্বাভাবিকভাবে জীবন চলছিল। যখন আস্তে আস্তে আমি বড় হতে লাগলাম, এই ঘটনা মাঝে মাঝে আমার মনে উকি দিত। আমি এখন পূর্ণবয়স্ক। এরপরে স্বাভাবিক দিন চলতে থাকলো, আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে লাগলাম এবং দিন যত যাচ্ছে আমি ততই বড় হতে লাগলাম, আমার জ্ঞান বুদ্ধি হতে লাগলো। আর এই ঘটনা মাঝে মাঝে আমার মনে উকি দিত। একটা সময় পরে আমি বুঝলাম যে না, সেদিন তো আমার কোনো দোষ ছিল না। আমি ক্লাস ফাইভে পড়তাম, আমার মামাতো ভাই আমার চেয়ে ছোট ছিল। ছোটবেলায় কত রকমের মারামারি হতেই পারে, কিন্তু আমার মা যে আমাকে এতগুলো আঘাত করেছিল, আমি যে দীর্ঘ সময় মাটিতে শুয়েছিলাম, কান্না করেছিলাম, আমার মা আমার কাছে আসলেন না। এগুলো আমার মাথায় আসতো না, এগুলো উকি দিত না। কিন্তু আমার মা যে আমাকে তিন দিন ধরে কথা বলতেন না, আমার মাথায় এই বিষয়টি ধরতো না। কেন তিনি আমাকে কথা বলতেন না? আমার মধ্যে তো কোনো দোষ ছিল না। এই ঘটনা আমার মনের মধ্যে একটি বোঝা হয়ে গেল। এরপরে যখন আমি বড় হতে লাগলাম, আমার মায়ের সাথে কোনো বিষয়ে কথা কাটাকাটি হলে, কিছু হলে আমি আমার মাকে কথা বলা বন্ধ করে দিতাম। এভাবে দিনের পর দিন চলতেই থাকলো। আজকে আমি পূর্ণবয়স্ক হয়েছি, ভালো মন্দ বুঝতে শিখেছি। আমি এখনো বলছি সেদিন আমার কোনো দোষ ছিল না। সে সময়ে আমাকে আমার মায়ের কথা না বলা, এটি আমাকে কষ্ট দেয়। আর এই জন্য আমি আমার মায়ের সাথে এখন প্রায়ই কথা বলা বন্ধ করে দিই। আমি নিজে আর কখনো আমার মায়ের সাথে যখনই কথা বলা বন্ধ করে দিতাম, তখনই আমি নিজে আমি যখনই আমি আমার মায়ের সাথে যখনই আমি আমার মায়ের সাথে কথা বলা বন্ধ করে দিতাম, আমি কখনোই নিজে আমার মায়ের সাথে কথা বলতাম না। এখন তিনি আমাকে এসে কথা বলেন। আমি আপনাদেরকে এই গল্পটি কেন শেয়ার করলাম? এখানে একজন সন্তানের সাইকোলজিক্যাল কিছু ফ্যাক্ট চলে এসেছে। আপনি যদি অভিভাবক হয়ে থাকেন বা আপনি এখনও অভিভাবক হননি কিন্তু হবেন, তাহলে আপনাকে একটু ভাবতে হবে যে যখন আপনি বাচ্চা কাচ্চা মানুষ করবেন, বড় করবেন, আপনি মনে করছেন সে ছোট, সে কিচ্ছু বোঝে না, আমি মা, আমি বাবা, আমি সব বুঝি, আমি যা করছি তার জন্য তা সবই ঠিক। এই চিন্তাটি একেবারেই ভুল। আপনি হয়তো জানেন যে আপনি ভুল করছেন, কিন্তু আপনি একজন বাচ্চার উপরে যেহেতু করছেন, আপনি মনে করছেন সে বুঝছে না, আমি সব বুঝছি, তাহলে ভুল। ওই বাচ্চাটি তখন উপলব্ধি করতে না পারুক, কিন্তু সে একটা সময়ে অবশ্যই উপলব্ধি করতে পারবে। সে আপনাকে ভুল এবং ঠিকের দাঁড়িপাল্লায় আপনাকে দাঁড় করাবে, আপনাকে ওজন করবে, আপনি সেদিন কতটুকু সঠিক ছিলেন আর কতটুকু ভুল ছিলেন। এই যে যার ঘটনাটি শেয়ার করলাম, পরিশেষে কি হয়েছে? পরিশেষে তাদের এই সন্তানটিকে, এই মেয়েটিকে তারা কন্ট্রোল করতে পারেনি। পিতামাতারা মনে করছে আমরা ঠিক, মেয়েটি মনে করছে আমি ঠিক। দুইটি যদি আমরা পিতামাতাকে একটি দল ধরি আর যদি মেয়েটিকে আমরা আরেকটি দল ধরি, তাহলে দুটি দল পৃথিবীর দু প্রান্তে। আজ তাদের সাথে, আজ তাদের কারোর সাথে কারো যোগাযোগ নেই। সন্তান এবং পিতামাতা প্রত্যেকের একে অপরের প্রতি আকর্ষণ আছে, টান আছে, কিন্তু তাদের কথা হচ্ছে না। কারণ কি? কারণ ছোটবেলার কিছু দৃশ্য, ছোটবেলার কিছু ঘটনা, যেগুলো আস্তে আস্তে তাদেরকে দূরে ঠেলে দিয়েছে। তারা আর একে অপরের কাছে আসতে চায় না, কিন্তু তাদের ভালোবাসার আকর্ষণ তো আসতে চায়। অনুরূপভাবে আপনার সন্তানের সাথে আপনি যেমনই আচরণ করুন না কেন, সে যত ছোটই হোক না কেন আর যেমনই আচরণ করুক না কেন, আপনি আপনার সন্তানের সাথে যেমনই আচরণ করুন না কেন, সে ছোট না বড়, কত বছর বয়স, এটি ভাবার আপনার দরকার নেই। আপনি সবসময় ভালো আচরণ করুন, কারণ আপনার সন্তানের কাছে আপনি একজন আদর্শ, আপনি নীতি, আপনি সত্য, আপনি বিবেক। মন গড়া কোনো আচরণ করার দরকার নেই। আপনার মন যা চাইলো তাই আপনি করলেন তা নয়। আপনি সত্যের মাপকাঠিতে যাচাই বাছাই করে আপনি তার সাথে কথা বলুন, তার উপরে রিয়াক্ট করুন, তাকে ভালোবাসা দিন। সব বিষয়গুলোই আপনাকে আপনার বিবেকের দাঁড়িপাল্লায় আপনাকে মাপতে হবে। মাপার পরেই তার উপরে প্রতিফলন করুন।